ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমির জামাতের আগমন, আমির জামাতের আগমন, জামাতের আমিরের আগমন। বোচাগঞ্জের পক্ষ থেকে, বোচাগঞ্জের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে, ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, সকল ভাইয়ের পক্ষ থেকে, মুসলিম ভাইয়ের পক্ষ থেকে, হিন্দু ভাইয়ের পক্ষ থেকে, হিন্দু ভাইয়ের পক্ষ থেকে। জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা,
আগামী ২৫শে জানুয়ারী বাংলাদেশ জামায়াতের আমীর ডক্টর শফিকুর রহমানের দিনাজপুরের আগমন উপলক্ষে বোচাগঞ্জে জামায়াতের স্বাগত মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
বিশ্বনবী।
শনিবার বিকেলে বোচাগঞ্জ উপজেলা জামায়াতের উদ্যোগে সেতাবগঞ্জ কামিল মাদ্রাসা থেকে একটি মিছিল চৌরাস্তা হয়ে মিল রোড, রেল স্টেশন সহ সেতাবগঞ্জ বাজারের গুরুত্বপূর্ণ স্থানে ঘণ্টাব্যাপী এ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলে উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ডের জামায়াত ও শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে, আগামী ২৫ তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির আগমন উপলক্ষে দিনাজপুর গৌর শহীদ ময়দানে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। জনসভা সফল করতে ব্যাপক প্রচার প্রচারণা সহ বিভিন্ন কর্মসূচি চলমান রয়েছে।
শুভেচ্ছায় স্বাগত সেতাবগঞ্জের পক্ষ থেকে, আমিনুল ভাইয়ের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবিরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
পরিশ্রম করে এই মিছিলে অংশগ্রহণ করলেন, মিছিলটিকে যারা সার্থক করলেন তাদেরকেও জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা শুকরিয়া জানাচ্ছি। সম্মানিত ভাইয়া, আগামী ২৫ তারিখ শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি দিনাজপুর গোড় শহীদ অর্থাৎ বড় ময়দানে আসতেছেন। ওই ময়দানকে সফল করার জন্য মূলত আজকে আমাদের এই মিছিল। আজকে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন আপনারা প্রত্যেকেই আগামী ২৫ তারিখে সকাল ৮টা থেকে ৯টার মধ্যেই আপনারা বড় ময়দানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
এবং সাথে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও আপনারা দাওয়াত দেবেন। আগামী ২৫ তারিখে সমাবেশে দাওয়াত দিয়ে সবাইকে যাওয়ার আহ্বান রাখিয়ে আজকের মিছিলের এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।